এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to M S Digital Connect. তিনটা কুইক কোয়েশ্চেন অ্যান্সার দিব। আমার এই ডিজিটাল মার্কেটিং বিজনেসটা কি, কিভাবে আপনি শুরু করতে পারবেন এবং বিজনেসটা শুরু করার পর আপনার কাজটা কি হবে। প্রথম প্রথম প্রশ্ন, বিজনেসটা কি? এটা একটা সোশ্যাল মিডিয়া মার্কেটিং বিজনেস, এটা একটা অ্যাট্রাকশন মার্কেটিং বিজনেস। আমরা অনলাইনে বিজনেস করার কথা চিন্তা করতেছিলাম এবং সেই জায়গা থেকে প্ল্যাটফর্মটা আমরা পেয়েছি এবং এই প্ল্যাটফর্মটার মাধ্যমে আমরা এখন বিজনেসটা রান করতেছি। এখন বলতে পারেন কি প্ল্যাটফর্ম? তো এটা একটা অটোমেটেড সিস্টেম, এটা একটা বলবো যে A to Z of a business, অর্থাৎ একটা বিজনেস অনলাইনে করতে হলে যা যা লাগে আমরা একটা সিস্টেম জেনারেট করছি, যে সিস্টেমের আন্ডারে সবকিছু অটোমেটেড। এখন বলতে পারেন সিস্টেমের কি কোনো নাম আছে? না, সিস্টেমের আসলে কোনো নাম নাই। আমরা বলি এই সিস্টেম বা আমাদের এই বিজনেস মডেল, কিন্তু আসলে এটা কোনো নাম নাই, কারণ এখানে আমরা বিভিন্ন কম্পোনেন্টকে একসাথে করছি। ঠিক আছে? এখন আমি আরেকটু ব্রিফলি বোঝানোর ট্রাই করি। ধরে নেন আপনি অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন, কিন্তু আপনি কিভাবে শুরু করবেন জানেন না, কিন্তু সেই জায়গা থেকে আমি আপনাকে দিচ্ছি একটা A to Z business model, যার মধ্যে প্রোডাক্ট, সেলস, ইনভেন্টরি সবকিছু ইনক্লুডেড। আপনাকে আসলে শুধুমাত্র বিজনেসের মার্কেটিং করতে হচ্ছে, এই হোল প্ল্যাটফর্মটা মার্কেটিং করতে হচ্ছে। এখন এই বিজনেসটা সাকসেসফুলি রান করার জন্য কিছু কম্পোনেন্ট আছে। প্রথমত হচ্ছে আমরা বিজনেসটার মধ্যে অ্যাফিলিয়েট মার্কেটিং জড়িত করছি, যার জন্য আমাদের আসলে ওই মানে হিউজ একটা সেল বা মাথায় নিয়ে যে সেল করার বিষয়টা নাই এখানে। সেকেন্ড জিনিসটা আছে হচ্ছে ড্রপ শিপিং, অর্থাৎ আমাকে শিপিং করা লাগতেছে না। আমি যে কোম্পানির সাথে বা যে কোম্পানিগুলোর সাথে অ্যাফিলিয়েটেড তাদের প্রোডাক্টগুলো অটোমেটিক সেল যখন হচ্ছে অটোমেটিক শিপিং হয়ে যাচ্ছে, আমার প্রোডাক্ট দেখাও লাগতেছে না, ধরা লাগতেছে না। লাস্ট হচ্ছে আপনার ই কমার্স, অর্থাৎ আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আসলে পুরো জিনিসটা আমরা রান করতেছি। তো আমার ওয়েবসাইটের মধ্যে যখন আপনি যাচ্ছেন তখন আপনি আসলে আমার সেলস ফানেলে চলে যাচ্ছেন। আমার সেলস ফানেল থেকে অটোমেটিক ইনফরমেশন পেয়ে আপনার যদি ভালো লাগে আপনি স্টেপ বাই স্টেপ গিয়ে আপনি বিজনেসটা শুরু করতেছেন। তো এই যে শুরু করার যে হোল প্রসেসটা, এই প্রসেসের মধ্যে আমার কাজটা কি? আমার দায়িত্ব হচ্ছে আপনাকে ইনফরমেশন প্রোভাইড করা, আপনাকে শুধু ইনফরমেশন দেওয়া। আপনাকে আমি বলতেছি না আপনাকে শুরু করতে হবে, আপনাকে আমি বলতেছি না আপনাকে শুরু না করলে এটা ক্ষতি হয়ে যাবে, এটা হবে সেটা হবে। আমি শুধুমাত্র আপনাকে ইনফরমেশন দিচ্ছি অ্যাজ এ বিজনেস মেন্টর হিসেবে। বিজনেস শুরু করার সেকেন্ড প্রশ্ন ছিল বিজনেস শুরু করার ধাপগুলো কি কি। প্রথম ধাপটা হচ্ছে আপনাকে আমার ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে এবং নাম দিয়ে। আপনি যদি না করতে চান, আপনি না করতে পারেন, আমাকে আপনার ইমেল অ্যাড্রেস দিলে আমিও করে দিতে পারবো। আপনি আমাদের বিশ মিনিটের একটা কুইক বিজনেসের ইনফরমেশন ভিডিও পাবেন, এটা মাস্ট দেখতে হবে আপনাকে। দেখার পরে যদি আপনার কাছে মনে হয় আমি ইন্টারেস্টেড, তখন আপনি আমাকে মেসেজ করবেন, আমি আপনাকে আমাদের বাংলাদেশি কমিউনিটি গ্রুপে ইনভাইট করব। ফেসবুকে আমার নাম লিখে সার্চ দেবেন মেহেদী হাসান, আমার আইডি পেয়ে যাবেন with a verified tick mark. আপনি গিয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন অথবা আমাকে মেসেজ করতে পারেন। মেসেজ করার পরে আমি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো বা অ্যাকসেপ্ট করবো, করে আমি আপনাদেরকে আমাদের বাংলাদেশি কমিউনিটি গ্রুপে ইনভাইট করে দিব। সেখানে গিয়ে আপনি অনেক বাংলাদেশি দেখতে পারবেন, মোর দেন থাউজেন্ডের উপরে। তাদের কোয়েশ্চেন, তাদের কনসার্ন, তাদের থেকে বিজনেসের অনেক ইনফরমেশন সবকিছু আপনি জানতে পারবেন।
এখন আসতেছে সেকেন্ড স্টেপ। আপনার কাছে যদি সবকিছু জানার পরে মনে হয় যে আমি এখনো জানলাম না প্রোডাক্ট কি, কোম্পানি কি, কত টাকা ইনভেস্টমেন্ট, কিভাবে আর্ন করবো, কত টাকা আমি আর্ন করবো, তখন কি আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপের টাকাটা হচ্ছে একশো উনপঞ্চাশ U S dollar, hundred forty nine U S dollar, Canadian dollar almost দুইশো বিশ ডলারের মতো। এই টাকাটা সবার শুরুতে বলে রাখি, এই টাকাটা তিরিশ দিনের মধ্যে আপনি রিফান্ড পাবেন। তিরিশ দিনের মধ্যে আপনি রিফান্ড পাবেন যদি আপনার কাছে বিজনেস মডেল ভালো না লাগে, অথবা আপনার কাছে যদি মনে হয় যে আপনি করবেন না, আপনি পারবেন না, আপনি এলিজিবল না, নানান কারণ থাকতেই পারে। এই টাকাটা তিরিশ দিনের মধ্যে উইদাউট কোয়েশ্চেন, কোনো কোয়েশ্চেন ছাড়া আপনাকে রিফান্ড দিয়ে দেওয়া হবে। আর এই টাকাটা পে করার পর আপনি কি পাচ্ছেন? বিজনেসের এ টু জি ইনফরমেশন পাচ্ছেন, সবকিছু জানবেন, ভিডিও বেসড আকারে জানবেন। এটা এমন না যে লেখা আছে কোথাও থেকে পড়ে দিবেন, না, ভিডিও আকারে আপনাকে দেখানো হবে, বলা হবে। এরপরে আপনার যদি মনে হয় যে আপনি বিজনেসটা বুঝতে পারছেন কয়েকবার দেখার পরে, এবং আপনার কাছে যদি মনে হয় যে this is the platform you want start doing something online, তারপরে গিয়ে আপনি আসলে কোচিং কল বুক করবেন থার্ড স্টেপে গিয়ে এবং পেপার ওয়ার্ক সাবমিট করবেন। সিম্পল তিনটা স্টেপে আপনি বিজনেসটা শুরু করতে পারতেছেন। লাস্ট কোয়েশ্চেন, বিজনেস শুরু করলে আপনার কাজটা কি? প্রথমত কাজ প্রথমত কাজ হচ্ছে আপনার মার্কেটিং করা। কিভাবে মার্কেটিং করা? এই যে আমার অ্যাডভার্টাইজমেন্টটা আপনি সোশ্যাল মিডিয়াতে দেখছেন, ফেসবুকে, ইনস্টাগ্রামে, এই যে দেখে আপনি কিন্তু আমার কাছে আসছেন, আমি কিন্তু আপনার কাছে যাইনি। আমি কিন্তু ইন্ডিভিজুয়াল বয়স, individual gender, individual area, individual demographic দিয়ে আমি একটা রান করছি। হয়তোবা আপনি আমার সেই ডেমোগ্রাফিকের মধ্যে পড়ে গেছেন, যার জন্য আপনার কাছে আমার অ্যাডটা গেছে। এখন আপনি যখন বিজনেসটা শুরু করতেছেন, সেম থিং, আপনাকেও সোশ্যাল মিডিয়াতে অ্যাড রান করতে হচ্ছে। আপনাকে কোনো ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে বলা লাগতেছে না যে আপনি বিজনেস করতেছেন বা তাদেরকে বিজনেসটা শুরু করতে বলেন, না, মোটেই না। তাদের কাছে কোনো কিছু সেলও করতে হচ্ছে না। আপনাকে যেটা করতে হবে শুধুমাত্র মার্কেটিং করতে হবে। মার্কেটিং এর অনেক ধরন আছে। অ্যাজ আ বিজনেস মেন্টর আমি আপনাকে শেখাবো কিভাবে আপনি বেস্ট ওয়েতে মার্কেটিং করতে পারবেন। আমার টিমে যারা আছে তাদেরকে সবাইকে আমি শিখাইছি এবং they are doing amazing, phenomenal. Lastly বিজনেসের যে কাজ আছে সেটা হচ্ছে মেন্টরিং। অর্থাৎ এই যে আমি আপনাকে যে মেন্টরিং করব, বিজনেসটা গাইড করব যে আপনাকে শেখার জন্য, আপনাকে স্টেপ বাই স্টেপ সেট আপের জন্য, সেম জিনিসটা আপনার যখন বিজনেসে কোনো পার্টনার আসতেছে তখন আপনাকেও তাকে জিনিসটা শেখানো লাগতেছে। এবং এটা ম্যান্ডেটরি একটা কাজ, ইয়েস ম্যান্ডেটরি, কিন্তু then again এটা আপনি আপনার মেন্টরের থেকে আরো ভালোভাবে শিখবেন। কারণ এই জন্য আমরা বলি আমাদের বিজনেসে আসলে লিডারশিপ রোলটাও জরুরি। আশা করি বুঝতে পারছেন। তারপরেও যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, প্লিজ আমাকে মেসেজ করবেন। আমার ফেসবুকে আমার পেজের নাম তো সবাই দেখতেছেন, M H digital connect dot com. M H মানে হচ্ছে Mehedi Hasan, so you can reach out to me on my personal account. Mehedi Hasan লিখে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। উইথ খেলোয়াড় না কিন্তু আমি আবার, ঠিক আছে, কিন্তু ইয়েস আমি আপনি পেয়ে যাবেন এবং ওই যে টিক চিহ্ন দেওয়া থাকবে। অফিসে আছি, ব্রেকে আছি এখন, এখন যাবো লাঞ্চ করার জন্য, বাট চিন্তা করলাম কুইকলি একটা ভিডিও করে ফেলি, কারণ আমি এত বেশি রেসপন্স পাচ্ছি আমার অ্যাডের থেকে যেটা আসলে বলার বাইরে। আলহামদুলিল্লাহ, সবার সাথে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফিজ।